রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েটে একাডেমিক উৎকর্ষতা এবং উচ্চশিক্ষার মান নিশ্চিতকরণে ইনস্টিটিউশনাল কোয়ালিটি অ্যাসুরেন্স সেলের আইকিউএসি ভূমিকা শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গতকাল রুয়েটের কনফারেন্স রুমে এ সেমিনার অনুষ্ঠিত হয়। উপাচার্য অধ্যাপক ড এস.এম. আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সদস্য অধ্যাপক ড মাসুমা হাবিব। প্রধান অতিথির বক্তব্যে ড মাসুমা হাবিব রুয়েটের প্রশংসা করে বলেন, দক্ষ প্রকৌশলী তৈরির পাশাপাশি উচ্চশিক্ষার মান উন্নয়নে রুয়েট যে ইতিবাচক ভূমিকা রাখছে তা অত্যন্ত প্রশংসনীয়। ইউজিসি সবসময়ই বিশ্ববিদ্যালয়গুলোর সঙ্গে সমন্বয়ে কাজ করছে যেন শিক্ষার্থীদের মান ও দক্ষতা আরও উন্নত হয়। সেমিনারে রুয়েটের শিক্ষার মান, গবেষণা কার্যক্রম ও আইকিউএসির বিভিন্ন উদ্যোগ তুলে ধরে প্রেজেন্টেশন উপস্থাপন করেন সংস্থাটির পরিচালক অধ্যাপক ড মোহাম্মদ ইমদাদুল হক। অনুষ্ঠানে রুয়েটের বিভিন্ন অনুষদের ডিন, বিভাগীয় প্রধানগণ, শিক্ষকরা অংশ নেন। সেমিনার শেষে ইউজিসি সদস্য এবং অন্যান্য কর্মকর্তাদের হাতে সম্মাননা ক্রেস্ট ও উপহার তুলে দেন রুয়েটের উপাচার্য।